Hello everyone, Indian online book mart থেকে আমি Lupna Mondal আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের নামি দামি কোম্পানির এবং নামকরা লেখকদের বিখ্যাত বইগুলি। চলুন আপনারা এক নজরে দেখে নিন এবং চটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া এই WhatsApp নাম্বারে। যে বইটি আপনাদের পছন্দ হচ্ছে আপনারা সেই বইটি স্ক্রিনশট নিয়ে নিন এবং মার্ক করে আমাদের WhatsApp এ পাঠিয়ে দিন। আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বইগুলি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকব। আর যদি আপনারা বর্ধমান টাউনের মধ্যে হন তাহলে আপনারা বিসি রোড বড় বাজারে এসে খুব সহজেই হাতে হাতে সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি কেন, চলুন অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দের বইগুলি। আমাদের নাম্বার হলো nine one five three zero six double zero three eight. আর আপনারা যে কোনো বইয়ের আপডেট পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করুন। আর সবসময় বইয়ের আপডেট পাওয়ার জন্য লাইক করুন, প্রয়োজনে কমেন্ট করুন।